কালকে এটা মনে হয় ওই দেখছেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে মাছ ধরতে আইছি, আর এইটা হচ্ছে jhalakathi বালক উচ্চ বিদ্যালয়। তো এই বিদ্যালয়টায় পুষ্কুনির পাড়ে আমরা আজকে মাছ ধরতে আসছি। তো আপনারা সাথেই থাকুন। আমরা কিছুক্ষণ আগে একটা ছিপ ফালাই রাখছিলাম এখানে, এখানে প্রচুর পরিমাণ মাছ, যার কারণে একটা ছিপ ফালাই রাখছি। সেই ছিপটা এখন আপনাদের সামনেই আমরা উঠাবো। তো আসেন। এই পুষ্কুনিটা গত 4-5 বছরেও মানে হেসা হয় নাই, মানে মাছ ধরে নাই, যার কারণে এই পুষ্করিণীটায় অনেক বড় বড় মাছ। আর এক একটা মাছ মনে করেন এক একটা কই মাছ অনেক বড় বড়। বোধেন মনে করেন যে আপনার 4-5 বছরে একটা কই মাছ যদি একটা পুষ্করিণীতে থাকে, তাহলে সেই পুষ্করিণীতে মাছটা কত বড় হইতে পারে। এরকম অসংখ্য মাছ আছে। আর বেশ কিছুদিন আগে আমাদের এই বরিশালে তো বন্যা হয়েছিল। তো বন্যায় মনে করেন আমার এইখানে যেই পরিমাণ পানি ছিল, আপনারা দেখাচ্ছি, আমার কমন সমান হবে এইখানে যে পানি ছিল, সেই যে পানি নামে গেছে, বাট সেই যে সবার যে ঘেরের মাছগুলো আছে, মানে অনেক ঘের তো পানিতে তলাই গেছে, যার কারণে মাছগুলো এই যে পুষ্কুনিতে আইছে, পানি টাইনে গেছে, বাট মাছগুলো কিন্তু এই পুষ্কুনিতেই আছে, মাছগুলো এই পুষ্কুনিতেই আছে। কিন্তু এই সেই মাছগুলোই এখন আমরা বড়শি দিয়ে ধরতেছি। গতকালকে রাত্রেও দুইটা মাছ পাইছি, জাস্ট সেটাই দেখানোর জন্য আপনাদের ভিডিও করতেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এই মুহূর্তে মাছ পাই না। তারপর আপনারা সঙ্গেই থাকুন, আমরা দেখি মাছ পাই কিনা।
কই মাছ আর কইটা মাছ এই না, খাই না।